হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের বাড়িতে মহাকাল পুজো আছে, তার সাথে রুদ্র অভিষেক। কিভাবে আমরা এই পুজোর প্রস্তুতি নিলাম, কেমনভাবে আমরা নিয়ম পালন করলাম এবং পুরো ব্যাপারটা আপনারা যদি কেউ বাড়িতে রুদ্র অভিষেক করাতে চান কী কী নিয়ম মেনে করতে পারেন সেটা পুরোটাই ভিডিওতে বলা আছে। পুরোটা দুজন পণ্ডিতজি এসেছিলেন এই পুরো পুজোটা সম্পন্ন করতেন। তার মধ্যে ইনি এখন এখানে পুজোর জন্য যেরকমভাবে প্রিপারেশন করতে হয় সেটা উনি করে নিচ্ছেন। এখন আমরা শিবজিকে পোশাক এবং অর্নামেন্টস দিয়ে সাজিয়ে তুলেছি। তোমাদের কেমন লাগছে দেখতে এই লুকটা ওনার? ঠাকুরের এই যে সমস্ত কিছু অর্নামেন্টস এগুলো যেগুলো দেখছো সেগুলো আমরা সমস্ত কিছুই বোলপুর দিয়ে অ্যারেঞ্জ করেছি। কিন্তু এই যে ফুল, যে ফুলগুলো দিয়ে আমরা সাজাচ্ছি এটা হাওড়ার যেটা মেন ফুল মার্কেট ওখান দিয়ে আমরা নিয়ে এসেছি। বাট ফুলগুলো আসতেই আজকে লেট হয়েছে, কারণ সকাল থেকে বৃষ্টি পড়ছিল, তাই ফুলগুলো আমরা শান্তিনিকেতন এক্সপ্রেস দিয়ে নিয়ে এসেছি। পুরোহিত মশাইয়ের সাথে আমিও লেগে পড়েছি এই গোলাপ ফুলগুলো দিয়ে ডেকোরেশন করার জন্য। চলো তোমাদেরকে দেখাবো কিভাবে আমি ডেকোরেশনটা করলাম।
এই যে ডেকোরেশনটা দেখছো, এই ডেকোরেশনটা করতেই আমাদের অনেকটা সময় লেগে গেছিলো।
এখন শুরু হলো ঠাকুরকে ফুল দিয়ে সাজানোর পর্ব। আমরা এখানে কাজ করছি আর এনাকে দেখো, ইনি এখানে কি করছে, শুধু মজা, নাথিং এলস।
আপনি ওইখানটা সমানটা দেখবেন।
আমি চলে এসেছি আমার সেই গোলাপগুলোতে ফিরে, যেগুলো রাখলে অ্যাকচুয়ালি পুরো লুকটা বদলে যাবে। এখন আমরা সাজানোর একদম শেষ মুহূর্তে পৌঁছে গেছি। এবার আমাদের পুজোটা স্টার্ট হবে। চলো একে একে তোমাদেরকে জানাবো পুজোতে কি কি লাগলো এবং কোন কোন পদ্ধতি অনুযায়ী পুজোটা সম্পন্ন হলো। এই যে আমাদের ঠাকুরের আর ডেকোরেশনের ফাইনাল লুক এবং পুজো এবার স্টার্ট হলো। পণ্ডিতজি এবার মন্ত্রপাঠ শুরু করেছে।
দেবতাভ্यो নমঃ, গ্রাম দেবতাভ্यो নমঃ, স্থান দেবতাভ্যো নমঃ, छिद्राधि। ओम हरि ओम। ओम रक्ष रक्ष गणाध्यक्ष रक्ष त्रैलोक्य रक्षक भक्तानां भयंकर्ता त्राता भव भवान्यगहरेति च स्तुवन्ति।
প্রথমেই গণেশ পুজো হয়ে গেল। গণেশ পুজোর পর এবার রুদ্র অভিষেক আমাদের শুরু হবে।
কেয়ূরবাণ মকরকুণ্ডলবাণ কিরীটি নারায়ণ সরসিজা সরসন্নিবিষ্ট কেয়ূরবাণ মকরকুণ্ডলবাণ কিরীটি হারি হিরণ্ময়ः বপুধৃত শঙ্খচক্রः সারাদ্রি সংসারী মস্তক সিন্দুর সোহে মস্তক সিন্দুর প্রিয়ं শঙ্করं প্রচণ্ডं आनंद दाता पुरा मोहापहारी प्रसीद प्रसीद संतापनामुजां सानंद शङ्कराय च मस्कराय च नमः शिवाय।
রুদ্রা অভিষেকের জন্য এখানে ৭ লিটার দুধ ব্যবহার করা হয়েছে। সেটা শিবলিঙ্গে ঢালার জন্য একটা বিশেষ পাত্র ব্যবহার করা হয়েছে। এটি দেখতে অনেকটা কলসির মতো, যার নিচে একটা ছোট ছিদ্র আছে যাতে দুধটি ফোঁটা ফোঁটা হয়ে শিবলিঙ্গের উপরে পড়ে। এটা মহাদেবের রুদ্র অভিষেক করার একটি বিশেষ পদ্ধতি।
मैसानं सर्वलोकं मैसानम्। ॐ हरिः ओं आसो ससानविभो भीमो घनाघनः शोभनो जरसनीनां सङ्कन्दनो निमिषः एकवीरः सदगुंसेना अयजात साकमिन्द्रः सङ्कन्दनेनानिमिषेण विष्णुना युत्तारेण दुष्यवनेन दुष्णुना तदिन्द्रेण
40 মিনিট শুধু ওই যে দুধটা আনা হয়েছিল 6-7 কেজি, ওটা ঢালতে আমাদের সময় লাগলো। এবার আমাদের হবে হাওয়ান শুরু হবে, যেটা প্রিপারেশন পুরোহিতজি করছেন।
नैवेद्यान्ते आचमनीयं जलं समर्पयामि। अग्निदेवताभ्यो नमः। स्वाहा। ॐ उमामहेश्वराभ्यां नमः स्वाहा। लक्ष्मीनारायणाभ्यां नमः स्वाहा। वाणीहिरण्यगर्भाभ्यां नमः स्वाहा। शशिपुन्द्राभ्यां नमः स्वाहा। इष्टदेवताभ्यो नमः स्वाहा। कुलदेवताभ्यो नमः स्वाहा। ग्रामदेवताभ्यो नमः। ॐ हरिर्वारुकमिव वन्दनान् मृत्युर्मुक्ष्यमामृतात्। ॐ महामृत्युञ्जयाय नमः स्वाहा। इदं महामृत्युञ्जयाय इदं नमः। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनं उर्वारुकमिव वन्दनान् मृत्युर्मुक्ष्यमामृतात्। ॐ महामृत्युञ्जयाय स्वाहा। इदं महामृत्युसीताय श्रीमन्महागणाधिपतये नमः स्वाहा। सब डाल दो। ओम हरि ओम मृत्युंजय महादेव त्राहि मां शरणागतं जन्म मृत्युर्जरारोगैः पीडितं कर्मबन्धनैः।
ছেড়ে দাও, ওটা হাত দিও না। উপরে করে দেবো। হ্যাঁ হ্যাঁ।
जल दे पास में जल सुशांतिर्भवतु। चलो थोड़ा सा भगवान को चढ़ा। भगवान
ভগবান।
ওম দুর্গা দেব্যৈ নমঃ। ওম ভূর্ভুবস্ব অম্বে দেব্যৈ নমঃ। ওম জগদ্ধাত্রহারं সদা বসন্तं হৃদয়ারবিন্দে ভবं ভবানী সহিतं নমামি। त्वमेव माता च पिता त्वमेव, त्वमेव बन्धु च सखा त्वमेव, त्वमेव विद्या द्रविणं त्वमेव, त्वमेव सर्वं त्वं मम देव देव। ॐ जय हे बाबा दस भुज आनंद स्वामी मनवांछित फल पावे। ओम हर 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 महादेव। ओम हर
এইভাবে আজকে মহাদেবের রুদ্র অভিষেক সম্পন্ন হলো।
मनही न काला।
उधर जाकर ले लो ना मंदिर पे।
এখন এগুলো থাক, যদি না কজন হয়েছে দিয়ে তারপর আবার করবো। কত হবে? 14 দুটো দিয়ে আর চার পাঁচটা করবো বলছো?
আমি বললাম 20টা করে দিই, যেই আসবে ও প্যাকেট আছে খুব মনে ঢাকনাটা নিয়ে আসবে, ঢাকনাটা দেখে দে।
আজকে আমাদের বাড়ির মহাদেবের রুদ্র অভিষেক তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলবে না। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো।
লিখতে দিস.
দাঁড়াও গোটন, একটা জায়গায় আমি দেবো, ঠিক আছে?